নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন বন্ধুরা? আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব নামের প্রথম লেটার যাদের s দিয়ে শুরু, 2026 সালের ফেব্রুয়ারি মাসের 7 তারিখ দিনটি s দিয়ে শুরু নামের মানুষদের জন্য কীরকম হতে চলেছে। s নামের মানুষদের ভাগ্যচক্রের বিভিন্ন দিকগুলি আজকের ভিডিওতে আপনারা বিস্তারিত জানতে পারবেন। 7 তারিখ দিনটি শনিবার। এই মাসে অর্থাৎ ফেব্রুয়ারি মাসে s নামের মানুষদের সঙ্গে ঘটবে বহু উত্থান পতন, বহু পরিবর্তন, সম্পর্ককে নিয়ে বিভিন্ন রকম সমস্যা, ঘাত প্রতিঘাতের সঙ্গে আর্থিক ক্ষেত্রেও বিশেষ পরিবর্তনের সম্ভাবনা বৃদ্ধি পাবে। আপনাদের জীবনে আর্থিক পরিবর্তনকে নিজের মধ্যে নিয়ে আসতে আপনারা কিছু বিষয়কে মাথায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের সেই সমস্ত ব্যাপারেই আজকের ভিডিওতে জানিয়ে দেব। এবং দর্শক বন্ধু, 7 তারিখের পরে s নামের মানুষদের ভাগ্যচক্রে কোন বিশেষ দিকগুলি ফুটে উঠবে, রাশিচক্রের অবস্থান, 7 তারিখ শনিবার রাশিচক্রে কী রকমভাবে প্রভাব পড়বে s নামের মানুষদের ওপর পরিবর্তিত হবে এবং কি কি ঘটতে চলেছে এই দিন, প্রত্যেকটি প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক করে শুভ কথা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। কোনো যদি মনে প্রশ্ন জাগে তাহলে অবশ্যই নিচের কমেন্টে জানাতে পারেন। আসুন বন্ধুরা, আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। প্রথমেই প্রেম সম্পর্ককে নিয়ে আলোচনা করব। 2026 সালে s দিয়ে শুরু নামের মানুষদের জন্য আর্থিক উন্নতিকে যেমন নিয়ে আসবে, তেমন 2026 সাল আবার প্রথম কয়েকটি মাস আপনাদের প্রেমে অসঙ্গতি, প্রেমে বিভিন্ন সমস্যা বা বাধাকেও ভেদ করবে বন্ধু। সম্পর্কে অসঙ্গতি থাকলেও মনে রাখবেন, যে ঘটনা বর্তমানে আপনার সঙ্গে ঘটবে সেটা আপনার জন্য অত্যন্ত ভালো হবে। এই সময় আপনি আপনার কাছের মানুষদের জানতে পারবেন কারা আপনার প্রিয়জন আর কারা আপনার শত্রু, তাদের আপনাকে চিনতে হবে। ঠিক তেমনই যারা থাকার আপনার সঙ্গে তারা থেকে যাবে। সম্পর্কে ঘাত প্রতিঘাত বা বহু সমস্যা আসার পরেও যারা টিকে থাকার তারা টিকে যাবে, কিন্তু যারা টিকে থাকার নয়, যারা আপনার কপালে নেই, তারা কিন্তু চলে যাবে। সেটাকে নিয়ে আপনারা বহু দুঃখ প্রকাশ করে নিজের কর্মে ক্ষতি করলে, নিজের ক্ষতি করলে এটা করবেন না। সম্পর্ক প্রেমের চোখে বর্তমান সময়ের কথা যদি বলি, ফেব্রুয়ারি মাসের 7 তারিখ এই সময় প্রেমের সম্পর্কে বাধা বিপত্তি থাকবেই, মনোমালিন্যতার সমস্যা ক্রিয়েট হবে।
একে অপরের সঙ্গে কনভারসেশন এবং আপনারা যদি সঠিকভাবে চেষ্টা করেন সব কিছু ঠিক করে নেবেন, তাহলে ঠিক হতে পারে। কিন্তু যদি আপনারা মনে করেন কিছু রেখে কথা বলবেন, তাহলে সমস্যা আপনার শেষ হবে না। এই সময় রাশিচক্রে বিভিন্ন সমস্যা ক্রিয়েট হওয়ার সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র প্রেমের যোগে নয়, দাম্পত্য জীবনেও এই প্রবলেম আসতে পারে। যদি মনে রেখে, মনের কথা চেপে রেখে কথা বলে থাকেন, নিজেকে একা করে নেন, তাহলে সমস্যা বৃদ্ধি হবে বন্ধু। এবং আপনাদের প্রত্যেককে বলবো এই সময় নিজেদের পার্টনারদের অনেক বেশি সময় দেওয়া এবং তার জন্য সময় বার করুন এবং তার সাথে কথা বলুন। তবে পারিবারিক দিক থেকে পরিবারের বিভিন্ন মানুষের সাপোর্ট, পরিবারের মানুষের কাছের হয়ে ওঠা, তাদের সঙ্গে কথাবার্তা, আপনারা অনেক বেশি যোগাযোগ আপনি দেখতে পাবেন। এছাড়াও আরও কিছু বিষয় গুরুত্বপূর্ণ। আর্থিক ক্ষেত্রে বর্তমান সময় s নামের মানুষদের উন্নতির বিশেষ সম্ভাবনা রয়েছে। যারা ইনভেস্টমেন্টে ছোটোখাটো টাকা পয়সা খরচ করে কোনো রকমের লটারি বা শেয়ার মার্কেট কোথাও ইনভেস্টমেন্ট করতে চাইছেন, তাদের বলবো এদের শুভ যোগ রয়েছে অনেক বেশি। আপনারা চেষ্টা করুন এটা করতে পারেন, উন্নতি ঘটাতে পারেন নিজের। তবে অবশ্যই আপনাকে এই সম্পর্কে জ্ঞান রেখে কার্য করতে হবে। কোনো ইনভেস্টমেন্ট করছেন সেই সম্পর্কে আপনার জ্ঞান নেই, এটা করলে ভুল করবেন। প্রথমে সেই সম্পর্কে জ্ঞান নেই যে কার্য করতে চাইছেন, সেই কার্যের মধ্যে আপনার জ্ঞান থাকা অত্যন্ত প্রয়োজনীয় বন্ধু। তারপর আপনি কার্য শুরু করুন, সফলতা পাবেন। রাশিতে এটি বর্তমান রয়েছে। শুধু তাই নয়, এই সময় 7 তারিখের পর থেকে কয়েকটি দিনের মধ্যে আপনাদের কাছে গুড নিউজ আসার সম্ভাবনা রয়েছে। আপনার পার্টনারের থেকেও কিছু ভালো গিফট পাওয়ার বা ঈশ্বর প্রদত্ত আপনার কাছে এসে পৌঁছাবে। ধরুন এমন কোনো সমস্যার মধ্যে আপনি আছেন যেখান থেকে কোনো একটি ছোট্ট বিষয় আপনাকে বের করে নিয়ে আসতে হবে। সেই ছোট্ট ঘটনা ঘটতে পারে বা এমন কোনো ঘটনা যা আপনার ভবিষ্যতে আর্থিক উন্নতিকে বৃদ্ধি করবে, সেই উন্নতির সম্ভাবনাকে আপনি দেখতে পাবেন। এই সব 7 তারিখ অত্যন্ত গুরুত্বপূর্ণ। শনিবার দিন, এই দিনটি সম্পর্কের জন্য যেমন গুরুত্বপূর্ণ, আর্থিক ক্ষেত্রেও ঠিক তেমনই অত্যন্তই গুরুত্বপূর্ণ একটি দিন। আর্থিক উন্নতির জন্য কর্ম করা যেমন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, ঠিক তেমনই নিজের মধ্যে ডিসিপ্লিন নিয়ে আসা, নিজের ওপর কার্য করা আপনাদের জন্য বেশি প্রয়োজনীয়তা রয়েছে। এই সময় হাতে টাকা পয়সা থাকবে না তা নয়, হাতে টাকা পয়সা থাকবে, কিন্তু সেই টাকা পয়সা নিজে কতটা ব্যবহার করতে পারবেন বা উন্নতিতে কাজে লাগাতে পারবেন সেটা আপনার ডিসিশনের ওপর নির্ভর করবে। বর্তমান সময় s নামের মানুষেরা, আপনারা যদি টাকার মোহ মায়ার মধ্যে ফেসে পড়েন, টাকাকে সঠিক জায়গায় কাজে লাগাতে না পারেন, সমস্যায় পড়বেন।
এই টাকাই আপনার টাকাকে বৃদ্ধি করবে। তাই এই মন্ত্র জপ করে আপনি ইনভেস্টমেন্ট করুন, নতুন ব্যবসা শুরু করুন, চেষ্টা করুন আপনার কর্মের উন্নতি করার, এটি থেকে পিছু পা হবেন না। আশা করছি বোঝাতে পারলাম বন্ধু। যে সমস্ত s নামের মানুষেরা ভাবছেন আবেগী হয়ে কার্য করে চলেছেন প্রতিনিয়ত এবং নিজের জীবনে গুরুত্বপূর্ণ সময়কে নষ্ট করছেন, তাদের বলবো সাবধান হয়ে যান। এই সময় আপনার পরিশ্রমের সময়। পরিশ্রম করলে আপনি সঠিক ফল অবশ্যই পাবেন। তাই পরিশ্রম করতে ভুলবেন না। নিজের কর্ম নিজে অবশ্যই করুন এবং তাতে উন্নতি আপনার অবধারিত। আশা করছি বিষয়টি সম্পর্কে বোঝাতে পারলাম বন্ধু। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে শুভ কথা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে ধন্যবাদ।